গাইস দেখতে পাচ্ছ এই সেই স্কুল, যে স্কুলে ইয়ারানা, বারফি এবং মেহুনা বই শুটিং হয়েছিল।
Jia will open the door. Thanks a lot, So much.
Thanks a lot, man. Hey, chill, guys.
Bye, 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 bye.
National point school Darjeeling, এই স্কুলের সামনে চলে এসেছি। এই স্কুলে দেখতে খুবই সুন্দর লাগছে বাইরে থেকে, আর প্রচণ্ড পরিমাণের পানিও হচ্ছে। তার স্কুলটা সম্পূর্ণ ক্লোজ হচ্ছে, স্কুলের ভিতরে আমরা যেতে পারছি না তার জন্যে। আর এই স্কুলে এছাড়া মেহুনা এবং ইয়ারানা বইয়েরও শুটিং হয়েছে, সেটাও তোমরা দেখো।
Sorry, please, जो भी हो, it was just an accident. Please, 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 I'm sorry.
All right, but don't you.
जिंदगी में सबसे बड़ी खुशी तब मिलती है जब आपकी कंट्री का फ्लैग शान से लहरा रहा।
National point school Darjeeling ভ্রমণ করতে এসে আমাদের কিছু বলিউড সিনেমার সাথে সেম টু সেম ম্যাচিং হয়ে যাচ্ছে তেমন পরিস্থিতির সাথে।
And compassion, which make our students genuine.
चाहता हूं कि तुम दार्जिलिंग जाओ अंडरकवर।
वही केमिस्ट्री टीचर हो ना?
जी नहीं, मैं स्टूडेंट हूँ।
দার্জিলিং ভ্রমণে আসার আমাদের যতগুলি স্পট ছিল তার মধ্যে এটাও একটা পার্ট ছিল যে এই স্কুলটা আমরা ঘুরবো, তার জন্য এই স্কুলটা সম্পূর্ণ আমরা ভ্রমণ করলাম। দেখতে কিন্তু আমাদের কপাল খারাপ যে দেখতে এসে প্রচণ্ড পরিমাণ পানি হচ্ছে, তার জন্য ভিডিওটা ভালোভাবে করতে পারলাম না। তাই চেষ্টা করবো আবার যদি পরে কোনো দিন আসি এই স্কুলের ভিডিওটা আরও ভালোভাবে তোমাদের সামনে তুলে ধরবো।